আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। আজকে আমরা Thermodynamics এর উপর একটি খুবই সিম্পল কোশ্চেন সমাধান করব। এটা আমাদের শুরুর দিকে সমাধান করা উচিত ছিল। যাই হোক, প্রথম আমাদের কোশ্চেনটা একটু বলি যে কোশ্চেনটা হচ্ছে gas is contained in a vessel fitted with a movable piston. The container is placed on a hot stove. A total a total hundred calorie heat is given to the gas and the gas does forty joule of work in the expansion resulting from heating. Calculate the increase in internal energy in the process. Dear students, আমি একটু বলে দিই যে এই কোশ্চেনটা আমি নিছি হচ্ছে concept of physics by H C Verma স্যারের বই থেকে, এবং এটা হচ্ছে ফিজিক্স তার, এটা তার পার্ট টু বইয়ের অংশ, chapter number twenty six. Dear student, দেখো তোমাকে বলেছে যে a gas is contained in a vessel fitted with movable piston. ঠিক আছে, দাঁড়াও আমি একটু অ্যাডজাস্ট করে নিই। Okay, so a gas is contained, একটা গ্যাস, এই যে আমি এখানে একটা সিলিন্ডারের ভিতরে বা একটা ধরো ভেসেলের ভিতরে একটা গ্যাস সিস্টেমকে রাখছি এবং আমাদেরকে এখানে একটা নিচে একটা স্টোভ আমরা জ্বালাই দিছি, স্টোভ যেখান থেকে হিট জেনারেট করতেছে। তোমরা জানো স্টোভের কাজ হচ্ছে হিট জেনারেট করা, এবং স্টোভ, স্টোভের উপরে হচ্ছে আমরা এই গ্যাসের সিস্টেমটাকে রাখছি, যার উপরে একটা ভেসেল, সরি আমাদের একটা পিস্টন রাখা আছে যার উপর, এবং বলছে যে এই, এটা হচ্ছে প্রথম পার্টের ব্যাখ্যা। পরে বলছে a total of a total of a total of আচ্ছা দেখতে পাচ্ছ কিনা দেখো, a total of hundred calorie of heat is given to the gas. তার মানে দেখো প্রথমে হচ্ছে তোমাকে বলে দিছে a total of hundred calorie heat, তার মানে এখানে হচ্ছে হিটের ভ্যালু হচ্ছে হান্ড্রেড ক্যালোরি, যেটাকে আমরা হচ্ছে কনভার্ট করে পাইছি হচ্ছে চারশো আঠারো জুল। তাহলে হিটের ভ্যালু হচ্ছে কত? হান্ড্রেড ক্যালোরি, যেটাকে আমরা জুলে কনভার্ট করে পাইছি আর চারশো আঠারো জুল, কারণ আমরা জানি যে এক ক্যালোরি মানে হচ্ছে four point one eight joule, তাহলে একশো ক্যালোরি মানে হবে হচ্ছে কত? চারশো আঠারো জুল। ঠিক আছে, তাহলে ক্যালোরি হচ্ছে বড় একক, জুল হচ্ছে ছোট একক। এক ক্যালোরি মানে হচ্ছে four point one eight joule, এটা মাথায় রাখবা তোমরা। তারপর বলছে the gas does forty joule of work in is in the expansion. তাহলে গ্যাস হচ্ছে যে পরিমাণ ওয়ার্ক ডান করে, দেখো এই যে work done by the gas is forty joule. দেখো পজিটিভ কেন? Because এখানে বলছে গ্যাস ডাজ the work, যদি গ্যাস নিজে কাজটা করে তাহলে হয় হচ্ছে প্লাস, আর যদি গ্যাসের উপর করা হয় তাহলে সেটা হয়ে যায় মাইনাস। আর আরেকটা ইন্ডিকেশন তো আছে ইন the expansion, R expansion মানে ভলিউম যখন এক্সপ্যান্ড করে তখন সবসময় ওয়ার্ক ডান হয় পজিটিভ। তোমাকে বলছে যে calculate the increase in internal energy in the process, তার মানে এই প্রসেসে ইন্টারনাল এনার্জির ইনক্রিজ কেমন সেটা তোমাকে ক্যালকুলেট করতে বলছে। সো তুমি জানো ফার্স্ট অফ Thermodynamics বলে যে ডেল you equal to হচ্ছে del Q minus del W, তার মানে হিট কন্টেন্ট থেকে যদি তুমি ওয়ার্ক ডানকে বাদ দাও তাহলে সবসময় যে কোয়ান্টিটি পাবে সেটার নাম হচ্ছে ইন্টারনাল এনার্জি। এটা হচ্ছে ফার্স্ট অফ Thermodynamics থেকে পাইছি আমরা। That is basically saying that energy is conserved in a system. So del কিউর value তোমাকে দিছে হচ্ছে ফোর হান্ড্রেড এইটটি, তুমি এটা বসাবা, আর ডেল ডব্লিউ এর ভ্যালু দিয়ে দিছে হচ্ছে কত ফর্টি জুল, যেটা তুমি এখানে বসালে তুমি ইনক্রিজ ইন ইন্টারনাল এনার্জি পাবা হচ্ছে তিনশো আটাত্তর, three seventy eight joule. Dear students, এখানে একটা বিষয় যে আমরা পরের যে পার্টটা এটা একটু পড়বো, আসলে এটাও খুব ইম্পর্টেন্ট আমাদের বোঝা, যদি এটা আমাদের থিওরিটিক্যাল, আমাদের ম্যাথ কিন্তু এখানেই শেষ, ঠিক আছে, ম্যাথটা এখানেই শেষ। চলো আমরা থিওরিটা একটু পড়ি একসাথে।